বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি আর সি প্রপার্টি অক্সিজেন অফিস থেকে খুবই সস্তার মধ্যে সুন্দর সুন্দর প্লট নিয়ে আসলাম। আড়াই কাঠা, তিন কাঠা, সাড়ে তিন কাঠা, চার কাঠা। রাস্তা আট ফিটও পাবেন, নয় ফিটও পাবেন, দশ ফিটও পাবেন। এখন অসংখ্য প্লট বিক্রি করা হয়েছে, প্লট করা অলরেডি আছে। ঘাসের জন্য হয়তো ওয়ালগুলো দেখা যাচ্ছে না। আমি আপনাকে সরজমিনে নিয়ে গিয়ে আপনাকে স্কেচ মোতাবেক বুঝিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। কাঠাপথে এখানে দাম চলে ষোলো লক্ষ থেকে শুরু করে বিশ লাখ পর্যন্ত আছে। দুই নং জালালাবাদ ওয়ার্ড, কুলগো মৌজা, কুলগো মৌজা এই জায়গাগুলো আপনি চাইলে অক্সিজেন হতে নিয়ে নয়াহাটের ওদিক দিয়ে আসতে পারবেন, চাইলে আবার বালুচরা তোফানি রোড হয়ে আসতে পারবেন, চাইলে ট্যানারি বটতল অথবা জামশেদ শাহ রোড, হাসিমি শাহ মাদ্রাসা গেট দিয়েও আসতে পারবেন। এটি একটি নতুন সোসাইটি হচ্ছে, অনেকে জায়গা ক্রয় করেছেন। সর্বনিম্ন কাটা ষোলো থেকে শুরু করে সতেরো, আঠারো, উনিশ, বিশ লাখ টাকা পর্যন্ত কাটা আছে। এটি হচ্ছে রাস্তা, এদিক দিয়ে রাস্তা দেওয়া হবে। সরজমিনে আসবেন, অফিস ভিজিট করবেন, আপনার আপনাদেরকে সসম্মানে নিয়ে গিয়ে ভিজিট করাবো। লোকেশন জানিয়ে দিয়েছি। আরও অসংখ্য জমি আছে সস্তার মধ্যে বালুচর এরিয়া নিয়ে। কাটা আপনার পনেরো লাখ টাকা থেকে শুরু করে বিশ লাখ, বাইশ লাখ টাকা পর্যন্ত আছে বালুচরা তোফানি রোডে হাউজিং সোসাইটিতে। এবং এরই সাথে আরও অসংখ্য জমি আমি আপনাকে খবর দিচ্ছি, সেম ক্যাটাগরিতে, সেম ক্যাটাগরির জায়গা। এটি, এগুলি হচ্ছে রাস্তা, এগুলি হচ্ছে প্লট, প্লট করা হয়েছে। এভার কেয়ারের পাশে অনন্য আবাসিকে D block, B block, C ব্লকে জায়গা আছে। এটি হচ্ছে এভার কেয়ার। ঠিক এভার কেয়ারের আশেপাশে কিছু জায়গা আছে লোকাল ভরাট করা, চার কাটা, চার কাটা করে তিনটি প্লট আছে। এখানে সম্পূর্ণ স্কেচ করা আছে, রোড করা আছে, ডিমার্কেশন করা আছে। কাটাপতি আঠাশ লক্ষ টাকা, সর্বনিম্ন পঁচিশ লক্ষ টাকা সিডিএর প্লট। আরও অসংখ্য জমি আছে আর সি প্রপার্টি অক্সিজেন অফিসের অধীনে সমগ্র চিটাগং শহরে। কার কোথা লাগবে আমাদেরকে ফোন দিয়ে জানাবেন। এগুলো যেগুলো দেখাচ্ছি লোকাল প্লট, চার কাটা করে আঠাশ লক্ষ টাকা, সর্বোচ্চ সর্বনিম্ন পঁচিশ লক্ষ টাকা। এই সমস্ত জমিগুলো নিতে চাইলে আর সি প্রপার্টি অক্সিজেন অফিসের অধীনে যোগাযোগ করবেন। এবং মুরাদপুর একটি জায়গা আছে এগারো কাটা, বিবিরহাটের আশেপাশে একটি জায়গা আছে গ্যাসের সংযোগ সহ দশ কাটা, কাটা প্রতি সত্তর সত্তর লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। মুরাদপুরে যেগুলো আছে কাটা, একটি আছে এক কোটি আর সত্তর লক্ষ টাকা প্রতি কাটা, আর একটি আছে এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা কাটা। আমি ভিডিওতে বলে দিয়েছি মুরাদপুর এরিয়া নিয়ে এবং দুই নম্বর এরিয়া নিয়েও আছে অনেক অসংখ্য জায়গা। আপনাদের আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ সসম্মানে সরজমিনে নিয়ে গিয়ে ভিজিট করিয়ে আপনাদের ভালো লাগলে মালিকের সাথে বসে আপনারা ইনশাআল্লাহ ক্রয় করতে পারবেন। সবসময় চেষ্টা করেন আরসি প্রপার্টি পরিষ্কার পরিচ্ছন্ন নির্ভেজাল জায়গা জমি সন্ধান দিয়ে আপনাদের পাশে থাকতে। এই হলো রোড, পিচ করা রোড। পিচ করা রোড থেকে সামান্য আপনার পাঁচ পাঁচ মিটার বা দশ মিটার মতো দূরত্ব, এক বারো ফিট করে রাস্তা করা আছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সি প্রপার্টির সাথে থাকবেন। ভিজিট ফি অবশ্যই প্রদান করতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।